আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, প্যারাগুয়ের বিপক্ষে জিততে পারবে তো ব্রাজিল? পরিসংখ্যান কি বলছে? কোস্টারিকার রক্ষণে জ্বর বইয়ে দিয়েও গোলশূন্য ড্র করে কোপা আমেরিকা শুরু করেছে ব্রাজিল। অনেকে সিলেসাওদের আক্রমণাত্মক ও ছন্দময় ফুটবলের প্রশংসা করে সান্ত্বনা খুঁজছেন, কিন্তু দিন শেষে ম্যাচ জিততে না পারার আফসোস বেশি পোড়াচ্ছে কোচ দরিভাল জুনিয়র এবং তার শিষ্যদের। রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র তাদের সমর্থকদের ধৈর্য ধরার অনুরোধ করেছেন। তিনি বলেন, আমরা কোপা আমেরিকায় হতাশাজনক শুরু করেছি, এই অবস্থা থেকে আমরা উন্নতি করতে পারি এবং অবশ্যই উন্নতি করতে হবে আমাদের। ভিনিসিয়াসও তার রিয়াল মাদ্রিদ সতীর্থ রদ্রিগোকে নিয়ে আক্রমণ ভাগ ছিল দুর্দান্ত, তবে তারা কোস্টারিকার বক্সের আশেপাশে জ্বর বইয়ে দিয়েও তারা সুফল আনতে পারেনি। ব্রাজিল ফরওয়ার্ডদের নেওয়া 19টি শটের মধ্যে মাত্র 3টি ছিল লক্ষ্যে, যেটা কিনা প্যারাগুয়ের আগে ব্রাজিল শিবিরে চিন্তার কারণ। এত শক্তিশালী আক্রমণ ভাগ নিয়েও কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছে না ব্রাজিল। যদি এরকম চলতে থাকে তাহলে বিপদে পড়তে হতে পারে তাদের। তবে প্যারাগুয়ের পারফরমেন্স খুব একটা ভালো না হওয়ায় পাশাপাশি তাদের বিপক্ষে ব্রাজিলের রেকর্ডও বেশ ভালো, তাই কিছুটা হলেও নির্ভর দরিভালের দল। সব মিলিয়ে এই দুই দল 83 বার মুখোমুখি হয়েছে, যেখানে ব্রাজিলের 51 জয়ের বিপরীতে প্যারাগুয়ের জয় 13 ম্যাচে, বাকি 19 ম্যাচ হয় ড্র। তবে স্বস্তির বিষয়, শেষ 4 ম্যাচে ব্রাজিলের বিপক্ষে পাত্তাই পায়নি দলটি, যেখানে ব্রাজিল শেষ 3 ম্যাচে জয়লাভ করে 4-0, 2-0 এবং 3-0 গোলের ব্যবধানে। এছাড়া প্যারাগুয়ের পারফরম্যান্স আশানুরূপ না হওয়ায় এই ম্যাচে ব্রাজিলের জয় অনেকটাই নিশ্চিত বলা যায়। এছাড়া কোস্টারিকার বিপক্ষে ড্রয়ের ক্ষত ব্রাজিল চাইবে এই ম্যাচ দিয়ে পুষিয়ে নিতে। যদি এই ম্যাচে ব্রাজিল হেরে যায় বা ড্র করে, তাহলে এরপর মুখোমুখি হতে হবে এবারের কোপা আমেরিকার ডার্ক হর্স নামে পরিচিত কলম্বিয়ার বিপক্ষে, যারা গত 24 ম্যাচে কোনো দলের বিপক্ষেই হারেনি। শুধু তাই নয়, স্পেন, জার্মানি, ইউএসএ, উরুগুয়ে, ব্রাজিলের মতো দলের বিপক্ষেও রয়েছে অপরাজিত, যার কারণে যদি ব্রাজিলকে শেষ ম্যাচের আশায় বসে থাকতে হয় তাহলে কোপা আমেরিকার যাত্রা এখানেই শেষ হয়ে যেতে পারে ব্রাজিলের। তবে গত ম্যাচে ব্রাজিলের পারফরম্যান্স যেমন হতাশ করেছে ব্রাজিল ভক্তদের, তেমনি আশাও দেখাচ্ছে। তারকারা ফর্মে ফিরছেন, একটা কম্বিনেশন আস্তে আস্তে ক্রিয়েট হচ্ছে, এটা এখন সবচেয়ে বেশি দরকার। সাথে যদি ফিনিশিংটা করে দিতে পারে তাহলে কোপা আমেরিকার ফাইনাল খেলা অসম্ভব কিছু নয়। আপনাদের কি মনে হয়, ব্রাজিল বনাম প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।